আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখন রান্না করব সরিষা ইলিশ। আমি পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি আগে লবণ দিয়ে, এখন এটা মাখিয়ে দেব। এটা কাঁচা লঙ্কাটা আমি পরে দিব। এখানে হলুদ, মরিচ আর একটু লবণ। এটা লবণ আগে মাখিয়ে নিয়েছি দেখে লবণটা অল্প দিলাম। আর হলুদ আমি সরিষাতে কাঁচামরিচ দিয়ে সরিষাতে ই করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, কারণ কাঁচামরিচ দিয়ে সরিষাতে ব্লেন্ডার করলে সরিষার তিতাটা কম লাগে, তাই এটা একটু তেল দিয়ে দিব। এখন এভাবে রান্না করলে সরিষা ইলিশ অনেকভাবে রান্না করা যায়, যে যেভাবে রান্না করে, কিন্তু আমি কয়েক রকমভাবেই রান্না করি। এর আগে একটা ভাপা ইলিশ দেখাইছি, সরিষা ইলিশ। হুম, এখন সরিষাটা দিয়ে দিব। এই সরিষা আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এটা দিয়ে দিলাম এখন, কারণ অল্প পানিতে একদম ভাপে দিয়ে দিব আমি। হুম, এখন ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। সরিষা ইলিশে খুব যে মশলা দিতে হয় তা না, মোটামুটি দিয়ে একদম ভাপে দিয়ে দিবেন, ভালো লাগবে খেতে। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে এখন আমি ঢেকে দিব, আর পানিও দিব না, আর একদম আস্ত জালে হতে থাকবে। ডালটা সাজিয়ে দিলাম, মুসুরি ডাল, এই পুঁই শাকের ডাঁটা দিয়ে রান্না করব। পানিটা দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিব, ঢেকে দিলাম, জালটা জ্বেলে দিলাম। ডালটা হয়ে আসছে। এখন পুঁই শাকের ডাঁটাটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়া দিয়ে দিব। তারপরে সাইডে একটু আম দিয়ে দিব। এখন আমের সিজন, কাঁচা আমের সিজন, আম ছাড়া তো চলেই না। তো এই আমটা দিয়ে দিলাম সাইডে, এখন ঢেকে দিব। আমার ডালটা মোটামুটি হয়ে আসছে।
ভাপে দিয়ে দিয়েছি, এখন একটু দেখব এটার অবস্থা কি। হ্যাঁ, মোটামুটি সুন্দর হয়েছে। এখন উপর একটু কাঁচামরিচ দিয়ে দিব। একটু কাঁচামরিচ দিলে ডেকোরেশনটা সুন্দর হয়, কিন্তু ঝাল লাগবে না, কেন প্রচুর ঝাল হয়েছে তরকারিতে, কেন আমি অনেক কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছি। হ্যাঁ, হতে থাক, আর একটু হবে, মোটামুটি হয়ে আসছে, আর একটু হবে। এখন ঢেকে দিয়ে আবার ভাপে দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে। এখন এখন ঢিলসে ঢেলে নিব। যারা নতুন আছেন, সরি, যারা পুরাতন ফেসবুকে কাজ করতেছেন তারা নতুনদের সাপোর্ট করেন, তারা জানি সামনে আগাতে পারে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।